আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি জান্নাতুল মাওয়া জেসিকা। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রাকৃতিক সৌন্দর্য সম্পদে পরিপূর্ণ পার্বত্য জেলাগুলো বাংলাদেশের সবচাইতে উন্নত অঞ্চল হতে পারত, কিন্তু সবচেয়ে পেছনে পড়ে আছে। গতকাল পার্বত্য জেলা পরিষদ প্রশিক্ষণার্থীদের সঙ্গে পার্বত্য জেলা পরিষদ ব্যবস্থাপনা শীর্ষক প্রশিক্ষণ কর্মসূচি রাজধানীর পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্সে ভার্চুয়ালি যুক্ত হয়ে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। শিক্ষা, প্রযুক্তি ও অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নেওয়ার বিষয়ে জোর দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের ফসল, ফল-ফলাদি, ঐতিহ্যবাহী পণ্য দিয়ে অর্থনীতিতে এগিয়ে যাওয়ার কথা। পার্বত্য এলাকাগুলো দুর্গম, সেজন্য যোগাযোগ করা কঠিন হয়, আর এ কারণেই সেখানে প্রযুক্তির প্রসার দরকার। প্রযুক্তি দিয়ে এই দূরত্ব জয় করা যাবে। নারী ফুটবল টিমে পার্বত্য জেলা থেকে আসা খেলোয়াড়দের স্মৃতিচারণ করে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের মেয়েরা ফুটবলে বিশ্বের অন্যান্য দেশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। যারা আপনাদের এলাকা থেকে এসেছে তাদের সাথে আমি কথা বলেছি, তারা এই প্রতিকূলতার মধ্যেই বিশ্ব জয় করে এসেছে। পার্বত্য জেলার তরুণরা যেন বিশ্ব নাগরিক হয়ে ওঠে এ আশাবাদ ব্যক্ত করে তিনি বলেন, তরুণরা শুধু বাংলাদেশের নাগরিক না, বিশ্ব নাগরিক হতে হবে। সীমাবদ্ধতা থাকবে, কিন্তু মনের সীমারেখাকে বাড়িয়ে দিতে হবে। সারা দুনিয়ার মানুষের কাছে নিজ কৃতিত্ব পৌঁছে দিতে হবে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, গণ অভ্যুত্থানের পর নতুন রাজনৈতিক দল গঠিত হবে, জনগণের মধ্যে এমন প্রত্যাশা তৈরি হয়েছে। সে দল যদি সফল হয় তবে বর্তমান রাজনৈতিক দলগুলো একটি চ্যালেঞ্জের মধ্যে পড়ে যাবে। গতকাল সচিবালয়ে ব্রিটিশ গ্লোবাল পার্টনার্স গভর্নেন্স জিপিজির প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎকারে তিনি একথা বলেন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলো চাইছে দেশের সংস্কার রাজনৈতিক সরকারের অধীনেই হোক, তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। রাজনৈতিক দলগুলো সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে। তিনি বলেন, একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের দায়িত্ব নিয়েছে। এটি একটি অভিনব ঘটনা যা এর আগে কখনো ঘটেনি। আমরা এরকম পরিস্থিতিতে কাজ করার চেষ্টা করছি। অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জগুলো সম্পর্কে মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, মূলত আইন শৃঙ্খলা পরিস্থিতি, অর্থনৈতিক সমস্যা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমঝোতার ভিত্তিতে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়া আমাদের বড় চ্যালেঞ্জ। তাছাড়া বিশ্বব্যাপী যোগাযোগ স্থাপন করাই অন্তর্বর্তী সরকারের মূল চ্যালেঞ্জ।
এ সময় Foreign Commonwealth and Development Officer Mart Charter অন্তর্বর্তী সরকার তাদের কাছে কোনো বিষয়ে সহযোগিতার কথা জানতে চাইলে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, অভ্যুত্থান পরবর্তী গণতান্ত্রিক প্রক্রিয়া এবং গণহত্যার বিচার বিষয়ে আপনাদের অভিজ্ঞতা এবং পরামর্শ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে সম্প্রীতি সম্মেলন গতকাল গোপালগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে বক্তারা বলেন, এ জেলায় কখনোই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়নি। ঈদ, পূজা ও বড়দিন সহ ধর্মীয় অনুষ্ঠান সম্প্রীতির মাধ্যমে অনুষ্ঠিত হয়ে আসছে। আগামী পঁচিশ ডিসেম্বর খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মীয় উৎসব বড়দিন উপলক্ষে কঠোর নিরাপত্তা নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসন। জেলা প্রশাসক মোহাম্মদ কামারুজ্জামানের সভাপতিত্বে police super Mohammad Mizanur Rahman, Islamic ফাউন্ডেশনের উপপরিচালক আবু ওবায়দা মোহাম্মদ মাসুদুল হক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সহ বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইল জেলার গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক নাজমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অভিযোগের কথা মনোযোগ সহকারে শোনেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদের দিক নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জুবায়ের হোসেন চৌধুরী, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক রতন কুমার হালদার ও সদর হাসপাতালের আবাসিক মেডিকেল কর্মকর্তা ডাক্তার সুজল বক্সি সহ জেলা প্রশাসনের কর্মকর্তা এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল নয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা দুইশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকায় নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখানো হবে না। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।